নমস্কার। আর একটা খবরে মনটা মানে কথা আপনাদের সঙ্গে শেয়ার না করলে হচ্ছেই না। dilip ghosh নাকি পুনরায় রাজ্য সভাপতি হচ্ছে, এমনই গুঞ্জন এসেছে আবার ভালোভাবে। দিলীপ ঘোষকে অনেক প্রোগ্রামে মানে দেখা যাচ্ছে, এদিক ওদিক অনেক অনেক জেলায় প্রোগ্রাম হচ্ছে, দেখা যাচ্ছে, কর্মীরা উজ্জীবিত। আপনাদের জানিয়ে রাখি, দিলীপ ঘোষের আমলেই 2 থেকে 18 হয়েছিল, 70-এর ওপরে গিয়েছিল বিধানসভায়। তাই দিলীপ ঘোষের একটা চাহিদা রয়েছে বাংলায়। সেই দিলীপ ঘোষকে কি পুনরায় ফেরানো হচ্ছে? যতদূর সম্ভব দিলীপ ঘোষকেই ক্ষমতা দিতে চাইছে bjp. কেন্দ্রীয় স্তরে মোটামুটি একটা কনফার্মেশন হয়ে গেছে, dilip ghosh পুনরায় বসতে পারেন বিজেপির সিংহাসনে বাংলায়। আর dilip ghosh যদি রাজ্য সভাপতি হয় তাহলে মমতার যে কত চাপ সেটা তো বলে বোঝানোর দরকার নেই। তবে দিলীপ ঘোষকে চাইছে বাংলা bjp.